বাড়িকে প্রশস্ত করো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না। খবরদার দোকানে গিয়ে বসবেন না। জিনিস নিতে গেছেন, দোকানের সামনে দাঁড়িয়ে থাকেন। জি, এক কেজি লবণ দেন, একটা তেলের শিশি দেন, নেওয়া হয়ে গেছে, টাকা দিয়েছেন, দু মিনিট বসবেন না। ওখানে আর একজন কথা বলছে, বিগত চেয়ারম্যানের নিন্দা করছে, আপনি ওই কথায় সাড়া দিবেন না, বলবেন না যে ঠিক বলেছে, এরকম কথা বলবেন না। এর বিনিময় হলো জাহান্নাম, এর বিনিময় হলো জাহান্নাম। ঠিক বলেছে, ঠিক বলেছে, এর বিনিময় হলো জাহান্নাম। তাহাজ্জুদ দিয়ে জাহান্নাম ঠেকানো যাবে না, খুব কঠিন ব্যাপার। কাজে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবেন না। আর নিজেকে স্বামী মনে করবেন, স্বামী পুরুষ, নিজেকে স্ত্রীর স্বামী পুরুষ মনে করবেন। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, পুরুষ হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছেন বউকে সে মানের খাওয়াবেন। দুই, যে মানের কাপড় পরেন বউকে সে মানের পরাবেন। তিন, বউকে কখনো কটু কথা বলবেন না। চার, বউয়ের মুখের উপরে মারবেন না। পাঁচ, অলা তাতরখা ইল্লা ফিল বাইতে, বউকে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, খালার বাড়ি যেতে দিবেন না, ফুফুর বাড়ি যেতে দিবেন না, মায়ের বাড়ি যেতে দিবেন না, নানির বাড়ি যেতে দিবেন না, চাচির বাড়ি যেতে দিবেন না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না। কা পুরুষের করে, কা পুরুষ, কা পুরুষ, ঘৃণিত পুরুষের করে। জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না, তার নাম স্বামী, তার নাম পুরুষ, তার নাম ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করো না, ভিতরে থাকো। জান্নাত কিভাবে নিতে হয় সেটা আমি দেখছি, জান্নাত পাওয়া যাবে। তিন, অবকালা খাতিয়াতে, পাপের জন্য কাঁদো। এটা হলো আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত, পাপের জন্য কাঁদো, পাপের জন্য কাঁদো, জান্নাত আল্লাহ দিবেন। তিনটে কাজ করলে জাহান্নাম থেকে বাঁচা যায়। এক, মুখ বন্ধ রাখতে হবে। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না। তিন, পাপের জন্য কাঁদতে হবে, জান্নাত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাতুন ইদুল্লাহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। যেদিন মানুষের শরীরের ঘাম হবে কারো কারো টাকনু পর্যন্ত, কারো কারো হাঁটু পর্যন্ত, অমিনুম মায়াকুনালা হাকুয়াহে, কারো কারো কোমর পর্যন্ত, অমিনুম মায়াকুনালা তারকুয়াতেহি, কারো কারো নাক পর্যন্ত।
যেদিন সূর্য থাকবে মানুষের মাথার এক মাইল উপরে, অর্ধহাত কথাটি মিথ্যে। যেদিন মানুষের মাথার এক মাইল উপরে সূর্য থাকবে, যেদিন মানুষ ঘামের মধ্যে সাঁতার দিবে, সেদিন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। এক, এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। দুই, সাবুন নাসাফি এবাদাতিল্লাহে, যেই যুবক বাল্য জীবন থেকেই এবাদতে অভ্যাসী। তিন, রাজুলুন কালবুল মুআল্লাকুন বিল মসজিদ, কোন মানুষের অন্তর মসজিদের সাথে লাগা আছে। এ যা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, মসজিদ থেকে বের হলেই আসার জন্য ব্যস্ত হয়ে পড়ে, বের হলেই আসার জন্য ব্যস্ত হয়ে পড়ে। বাড়িতে গিয়েই বলছে নাতনিকে, দেখো তো একটু সময় হলো নাকি? আম্মু মেয়েকে বলছে, দেখো তো আসরের টাইম হয়ে গেল নাকি, জামাত হয়ে গেল নাকি? সে তো ব্যস্ত মসজিদে যাওয়ার জন্য। এই শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। চার, রাজুলুন তাহাব্বা ফিল্লাহে ইজতামা আলাইহে রাজুলানে তাহাব্বা ফিল্লাহে ইজতামা আলাইহে ওয়া ইফতারাকা আলাইহে, দুইজন ভালোবাসে পরস্পরকে আল্লাহর হস্তে, দুইজনের ভালোবাসা কেটে গেছে আল্লাহর জন্য। দোস্ত, তোমাকে দোকানে বসতে নিষেধ করি, তবুও তুমি বসো। দোস্ত, তোমাকে কত বললাম যে মেয়েদের সাথে কথা বলো না, চুপ থাকো, তবু তুমি কথা বলছো। তোমার সাথে আমি বন্ধুত্ব কেটে দিলাম। তোমার তো স্বভাবই নষ্ট যুবক, তোমার তো স্বভাবই নষ্ট। একটা মেয়ে যদি হাসি মুখে কথা বলে, তুমি সে নাম্বারটা ধরে রাখো আবার কথা বলার জন্য। তুমি কি দিয়ে পরকাল পাবা? দেখো তোমার কথাটাই আসছে, এই যে চলে এসেছে, দেখো এদিকে দেখো। রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, নির্জনে কোন মানুষ আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো। নির্জনে কোন মানুষ আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো। আজ থেকে নির্জনে একাই ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করতে হবে, যাতে করে আপনার স্ত্রী ঢুকতে না পারে। ভিতর থেকে দরজা বন্ধ করে দিতে হবে, যাতে করে কাজের মেয়েটা ভিতরে আসতে না পারে। যদি চট করে কেউ ভিতরে চলে আসে, তাহলে আপনার একাগ্রতা নষ্ট হয়ে যাবে, কান্নাটা নষ্ট হয়ে যাবে। আপনি নির্দ্বিধায় এক খেয়ালে কান্নার জন্য ব্যস্ত থাকবেন। পাঁচ, রাজুলুন দাত জাত ইমরাতিন হাসাবিন, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে জেনার দাওয়াত দিল, তখন বলল ইন্নী আখাফুল্লাহ, ছি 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 ছি, আমি আল্লাহকে ভয় করি, ছি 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 ছি, না আমি আল্লাহকে ভয় করি। এই শ্রেণীর মানুষ থাকবে বিশেষ ছায়াতলে, এই শ্রেণীর মানুষ থাকবে বিশেষ ছায়াতলে। সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে জেনার কথা বলে, তখন বলে আমি আল্লাহকে ভয় করি। তোমার তো স্বভাব নষ্ট হয়েছে যুবক, তুমি তো একটু হাসি মুখে কথা বললে ধরে রাখো, অথচ জেনার প্রস্তাব দিলে তুমি বলবা ছি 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 ছি, নাউজুবিল্লাহ, কি বলো তুমি, আমি এই কথার সাথে একমত নেই, তুমি কথা বন্ধ করো। নাম্বার ধরে রাখা তো বহুদূরের কথা। আর উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে তোমাকে বলছি, তোমার তো বৈশিষ্ট্য নেই, তোমার বাপ মায়ের পরিবারের বৈশিষ্ট্য নেই, হিসাব পাও না। তোমাদের মোবাইলে রিং হচ্ছে, তোমার আব্বার মোবাইলে রিং ধরবাই না, হোক হোক হচ্ছে হোক, তুমি ধরবাই না। শেষ পর্যন্ত যদি তুমি নাম্বারটা ধরো তাহলে অন করে বলবা, জি কে বলছিলেন, আমার আব্বা বাড়িতে নেই, পরে কথা বলবেন। তাহলে ওই ছেলেটা তোমার নাম্বার ধরে রাখবে না। আর তুমি যদি অন করে বলো, কে ভাইয়া, কি বলছিলেন ভাইয়া, তাহলে ও তো নাম্বারটা ধরে রাখবে। আল্লাহ বলছেন যে মহিলা যখন কথা বলবে তখন কর্কশ কণ্ঠে বলবে, হাসি মুখে তো বলা দূরের কথা। আর এখন তো মেয়ে মানুষ তার ধর্মকর্ম তো বুঝে না, ওর খালি ভান করে কথা বলারই ঢং, ভান করে কথা বলে, ভান করে হাঁটে, কেমন কেমন করে আনছান আনছান করে, কথার ভান, হাঁটার ভান, চলার ভান। তার মানে তাকে তো আর দেখে না কেউ। দেখার জন্য মাস্টার লাগে, দেখার জন্য বাপ মা লাগে, দেখার জন্য গ্রামের সর্দার লাগে, দেখার জন্য দায়িত্বশীলরা লাগে, দেখার জন্য মুরব্বীরা লাগে। তো মুরব্বী বলছে আমাদের কথা তো মানবে না, বাপ মা বলছে এটাই ভালো, তাহলে কেমন করে ও ঠিক হবে, কেমন করে ঠিক হবে? কেন এভাবে কথা বলতে শিখলো? আল্লাহ বলছেন কর্কশ করে কথা বলতে হবে, যাতে করে কথাটাও নারী, কথাও নারী, তার পোশাকও নারী, তার জুতা স্যান্ডেল নারী, তার চলাফেরা নারী, সবকিছুই নারী। অতএব তাকে সম্পূর্ণ পুরুষ থেকে ভিন্ন থাকতে হবে, এটা জরুরি আদেশ। সম্মানী দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন, তিনজনের তৃতীয় জন, তিনজন, তিনজনের তৃতীয় জন, তিনজন গড়ে গর্তে আটকা পড়েছে, তিনজন পথে চলছিল, বৃষ্টি আসলো, একটা পাহাড়ের গর্তে ঢুকলো, হঠাৎ করে পাথর গড়ে এসে পাহাড়ের মুখে পড়ে গেল, তিনজন বের হতে পারবে না। তিনজনের একজন বলল, আমি বাপ মাকে ভালোবাসি, পাহাড়ের মুখ থেকে, গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দেন। আল্লাহ বললেন, ঠিক আছে, পাথর সরিয়ে দিলাম। তিনজনের একজন বলল, আমার চাচাতো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম। আমার চাচাতো বোন বলেছিল যে একশোটি স্বর্ণ মুদ্রা দিলে আমি রাজি আছি। হাড় ভাঙ্গা পরিশ্রম করে একশোটি স্বর্ণ মুদ্রা তার হাতে দিয়ে আমি যখন জেনা করতে বসলাম, তখন আমাকে বলছে, আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর, আমাকে অসতী প্রমাণ করিস না, আমি উঠে গেছি, অন্যায় করিনি, তুমি গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন, ঠিক আছে, দিলাম। তিনজনের তৃতীয় জন বলল যে আমি একটা কাজের লোক নিয়েছিলাম, ফা আমিল আলী নিসফান নাহারে, সে অর্ধেক দিন কাজ করলো, কাজ করে চলে গেল, অসন্তুষ্ট হলো। ফা আতাই তো আজরাহু, আমি তার অর্ধেক দিনের পারিশ্রমিক দিলাম, সে নিল না, চলে গেল। ফা অফার তোহা আলাইহে, আমি তাকে বাড়াতে থাকলাম, বাড়াতে থাকলাম, বাড়াতে থাকলাম। ফাসারা হাদাল মাল, এই যে অনেক ছাগল হয়ে গেছে, অনেক মাল। ফাজায়ামান অতালাবা, হঠাৎ একদিন এসে বলছে আমাকে ওই দিনের পারিশ্রমিক দেন। আমি বললাম, খুজ হাদাল মাল কুল্লাহ, নেও তুমি এগুলো সব নিয়ে নাও। আমাকে বলছে, মজাক করবেন না, অর্ধ দিনের কাজের পারিশ্রমিক দেন। আমি বললাম, তোমাকে মজাক করিনি, যত কিছু দেখছ সব তোমার, নিয়ে যাও। সব নিয়ে চলে গেল। আল্লাহুম্মা ইন কুনতা তালাম, হে আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি এই কাজটা করেছি, রাজা রাহমাতেকা, তোমার রহমতের আশায়, ওয়া খাসিয়াতা আযাবেকা, তোমার শাস্তির ভয়ে আমি তোমাকে ভয় করি, তোমার ভয়ে এই কাজটা করেছি। যদি সত্য সত্যই তোমার ভয়ে এই কাজটা করে থাকি, তাহলে আজকে তুমি গর্তের মুখ থেকে পাথরটা সরিয়ে দাও। তা আল্লাহ বললেন, ঠিক আছে, দিলাম। আল্লাহর ভয়ে কাজ করলে আল্লাহ আপনার কথা শুনবেন। নগদ, এ দেখেন নগদ।